গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সাইড থেকে একটু আওয়াজ আসছে, এটাকে একটুখানি তোমরা মানে না শোনার এটা করো। তো যাই হোক, আজকে আমার খুবই ফেভারিট দুটো জিনিস হবে, তো সেটার মধ্যে থেকে একটা তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কারা কারা এই শাকটা খাও অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর আজকে চলো ব্লগটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো। অনেকদিন পর আবার আজকে নতুন ব্লগ করছি, তো চলো সবাই মিলে। আজকে আমাদের হলিডে, আর এই যে মহারানী আজকে হলিডে বলে ছুটি, ছুটি মানেই তো মাথাটা যন্ত্রণা করাবে। তো যাই হোক চলো, টিফিন টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন বসে গেছি শাক বাছতে। তো বদমাইশির আর কোনো সীমা নেই। তো এই হচ্ছে শাক। এই শাকটা তোমরা কারা কারা খেয়েছো বা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমার এই শাকটা খুবই ভালো লাগে। আমরা মানে আমাদের বাপের বাড়ির ওখানে ওই বাড়িতে আমরা তুলে মানে মাঠ থেকে তুলে খেতাম, আর এখানে কিনে খেতে হচ্ছে। তাহলে অবস্থাটা ভাবছো আমাদের। তো যাই হোক চলো, খেতে তো হবেই, কিছু করার নেই। শাক, আর এটা কি শাক বলে তোমরা আশা করি অনেকেই জানো আর অনেকে জানো না। এটা হচ্ছে, আমরা তো বলি ছেঞ্চে শাক বা অনেকে বলে ছোলা শাক। তো এই শাক আমরা অঢেল মাঠ থেকে তুলে খেতাম, আর এখন এখানে কিনে খেতে হচ্ছে। দু বান্ডিল নিয়ে এসেছে বারো টাকা, মানে ছ টাকা ছ টাকা করে দুটো বান্ডিল এনেছে। এই একটা বান্ডিল, এই যে, আর হচ্ছে আর এই একটা বান্ডিল। তো আজকে শাক ভাজা হবে, আর কি করব না করব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আরও একটা জিনিস আছে, অনেক দিন ধরে খাবো খাবো করছিলাম, তো খাওয়া হচ্ছিল না, তো আজকে রান্না করবো সেটা। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সারাদিন কী করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে তো শেয়ার করি আর করবো। তো চলো দেখতে থাকো। এই হচ্ছে এখন শাকটা কেটে নিই আগে। এই যে শাক ভাজা কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর রসুন থেতো করে দিয়ে শাকটা ভাজা করা হয়েছে। আর আর এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে তরকারি স্পেশাল, আমাদের ডিম আলু পটল দিয়ে একটা তরকারি হচ্ছে, হয়ে গেছে প্রায়, এবার নামিয়ে নেওয়ার পালা। আর যেটা মেন রেসিপি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে তো কড়াই বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার আজকের রেসিপি। তোমরা কারা কারা এইগুলো খাও অবশ্যই কমেন্ট করে জানিও। মুরগির পা, গিলে, মেটে এইগুলো। তো চলো এখন এই যে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একদম, দেখতেই পাচ্ছ। এবারে এটাকে এখন একটু জল ঝরাতে দেবো। তার মধ্যেই আমি এইদিকে তেল দিয়ে কড়াইতে আলু সব কিছু ভেজে মশলা কষিয়ে নেব। তো চলো এক এক করে দেখতে থাকো তোমরা। এখানে কেটে নিয়েছি কিছুটা পেঁয়াজ। এখানে আছে হচ্ছে পেঁয়াজটা তোমার একটা বড় পেঁয়াজ আর একটা মাঝারি, মানে একটা মাঝারি মতন এই ছোটো পেঁয়াজ আছে আর একটা বড় পেঁয়াজ আছে। আর এখানে মশলা তো করেই নিয়েছি, এই যে আদা রসুন লঙ্কা টমেটো সব পেস্ট করে নিয়েছি একেবারে। দুর্দান্ত একটা ঝালের গন্ধ বেরোচ্ছে। তো চলো আগে আলুটা আলুটা ভেজে নিই কড়াইতে তেল দিয়ে। এখানে দেখো আলুটা ভাজছি, সামান্য একটু হলুদ আর লবণ দিয়েছি। আর এখানে আমি একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে এটাকে আমি মেখে রাখলাম, ততক্ষণ মাখা থাকুক। একটু নুনটা দিয়েছি পরিমাণ মতন, বেশ খানিকটাই। তো আলুটা ভাজা হয়ে যাক, তারপরে আবার পেঁয়াজটা ভাজবো। তো আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এর মধ্যে ফোড়নে শুধু দেবো তেজপাতা, আর যদি তোমাদের লবঙ্গ এলাচ দারচিনি থাকে তাহলে দিও, আমার আজকে বাড়িতে নেই, আনতে হবে, তো সেই জন্য এটা দিলাম না। তো যাই হোক, কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। আমার এখানে না মাংসটা আছে প্রায় ছশো মতন। তো ছশো মাংসের জন্য একটা বড় সাইজের পেঁয়াজ বা একটা মাঝারি সাইজের পেঁয়াজই যথেষ্ট। কিছুটা কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে ভাজা করে নেব। তো লাল লাল হয়ে যাবে, তারপরে এর মধ্যে মশলা কষাবো। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য একটু হলুদ দেব আর দিয়ে দেবো লবণ সামান্য। তাড়াতাড়ি পেঁয়াজটা যাতে ভাজা হয়ে যায় আর কি, সেই কারণে এই পদ্ধতিটা। কালারটাও ভালো আসবে। তো দেখো প্রায় পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে। এবারে যেটা পেস্ট করে রেখেছিলাম আদা রসুন, সেটাকে দিয়ে দেব। মশলা থেকে দেখো তেল ছেড়ে দিয়েছে, এখনও কষাতে হবে মশলা, কিন্তু এবারে গিলে মেটেগুলো দিয়ে তারপরে ভালো করে এখনও পর্যন্ত কষানো হবে। তো দিয়ে দিলাম, দিয়ে এবার সুন্দরভাবে এটাকে কষিয়ে কষিয়ে একদম শুকনো করে, তোমরা জলও দিতে পারো বা এইভাবেই ঢাকা দিয়ে দিয়ে একদম কষা করে খেতে পারো। তো দেখো একদম মানে ভালোভাবে তেল ছেড়েছে, কষা কষা হয়েছে। আরও একটুখানি মানে এখনও কষবো, যেহেতু এখনও আলু দেওয়া হয়নি। আলুটা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে আমি সামান্য একটু জল দেব। তো এরকম শুকনোও তোমরা করতে পারো। আমি তো ঢাকা দিয়ে দিয়ে করলাম, দেখতেই পাচ্ছ তলা ধরে যাচ্ছে, এটা ভালো করে নাড়াতে হবে। তো এরমভাবে তোমরা কষা কষাও করতে পারো বা একটু জল দিয়ে ফুটিয়ে নিতে পারো। ফুটিয়ে নিলে ভালো হয়, যে যেরম খাবে সেরকমই বানাতে পারো। তো তোমরা কারা কারা এরকম কষা খাও বা জল দিয়ে একটু ফুটিয়ে মানে একটু গ্রেভি বানিয়ে খাও অবশ্যই জানিও। তো চলো এখন আরও ভালোভাবে কষিয়ে তারপরে জল দিয়ে দেবো। তো দেখো আমি চাপা দিয়ে দিয়ে, দেখেছো তেলটা বেরিয়েছে, দেখেছো একবার তোমরা দেখো। তো একদম রেডি হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে জল গরম করেছি পাশে। তো এই দেখো এখানে জলটা ফুটছে। তো এবারে আমি এর মধ্যে তো এর মধ্যে আমি গরম জল দিয়ে দেবো, ব্যাস। অল্প অল্প করে দেবো, দিয়ে অল্প অল্প করে নাড়াবো, তা না হলে মানে তলাটা ধরে আছে তো সেটাকে সুন্দরভাবে মশলাগুলোকে কমপ্লিট হয়ে গেছে। আলু হাফ সিদ্ধই হয়ে গেছে, এবার শুধু একটু ফুটে গেলে নামিয়ে নেব। ঢাকা দিয়ে একদম কমপ্লিট। চলো এবারে শুধু নামিয়ে নেওয়ার পালা।
দেখতে কেমন লাগছে বলো তো? একদম কষা কষা এরকমই রাখবে। আর এর থেকেও শুকনো করেও খেতে পারো, যেহেতু আমরা ভাত দিয়ে খাবো, ভাত বা রুটি দিয়ে খেলে এরকম ঝোল রাখবে। তো চলো, কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা তোমরা কারা কারা বানিয়েছো বা কারা কারা খেতে পছন্দ করো এই খাবারটা অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে চলো, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা প্লিজ একটা লাইক করো।
তো এখানে দেখো মেয়ে খাবার বেড়ে নিয়েছে গুছিয়ে, নিজের ভাতটা এখন নিজেই প্লেটটা সুন্দরভাবে সাজিয়ে নিতে শিখেছে। তো ও এখানে নিয়েছে শাক ভাজা, ভাত, আর এই যে দেখছো অল্প একটুখানি ও তরকারি নিয়েছে, গিলে মেটের তরকারি। আর এখানে নিয়েছে পটল, ডিম, আলু দিয়ে কষা। তো ও মানে গিলেটাই শুধু খায়, তোমাদেরকে তো আগেও বলেছি। তো চলো আজকের মতন টাটা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। টাটা।